ইলম সর্বোত্তম সম্পদ, শিষ্টাচার সর্বোত্তম বন্ধু, তাকওয়া শ্রেষ্ঠ পাথেয়, ইবাদত সবচেয়ে লাভজনক পণ্য, বুদ্ধিমত্তা উত্তম প্রতিনিধি, উত্তম চরিত্র শ্রেষ্ঠ সঙ্গী, সহনশীলতা সর্বশ্রেষ্ঠ সহকারী, অল্পতুষ্টি উত্তম ধনাঢ্যতা, তাওফিক সবচেয়ে বড় সহকারী, মৃত্যু স্মরণ সর্বোৎকৃষ্ট উপদেশদাতা। যদি তুমি প্রয়োজন পরিমাণ দুনিয়া কামনা করো, তবে খুব অল্প পরিমাণই তোমার জন্য যথেষ্ট। যদি প্রয়োজন অতিরিক্ত দুনিয়া পাওয়ার আশা রাখো, তবে দুনিয়ার কোনো কিছুই তোমার জন্য যথেষ্ট হবে না। বান্দা যতক্ষণ নিজেকে উপদেশ দিতে থাকে, ততক্ষণ পর্যন্ত সে কল্যাণের পথে থাকে। আমলের ব্যাপারে তার চিন্তা ফিকির থাকে, নিজের কাজকর্মের ব্যাপারে আত্মপর্যালোচনা করে। পক্ষান্তরে যতক্ষণ সে প্রবৃত্তির অনুসরণ করে চলে, গাফলতির চাদর জড়িয়ে থাকে, মিথ্যা আশায় বিভোর থাকে এবং সামনে করব, সামনে ভালো হয়ে যাব এ ধরনের কথা বলে, ততক্ষণ পর্যন্ত তার সাথে অকল্যাণ লেগে থাকে। হে আদম সন্তান, ধারণাপ্রসূত দোষের কারণে তুমি অন্যকে অপছন্দ করো, কিন্তু তোমার দোষের প্রতি তোমার দৃঢ় বিশ্বাস থাকা সত্ত্বেও সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। এতক্ষণ আমরা যে উক্তিগুলো শুনেছি, সে উক্তিগুলো দুনিয়া বিমুখ এক সাধকের উক্তি। নববি শিষ্টাচার ও দুনিয়া বিমুখতার মূর্ত প্রতীক হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সুন্দর কথামালাগুলো চমৎকারভাবে সাজিয়েছেন ইমাম জাওজি রহমতুল্লাহ আলাইহি। যারা আল্লাহকে অনুসন্ধান করে, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহর নৈকট্যতা অর্জন করতে চায়, যারা দুনিয়ার চেয়ে আখিরাতকে প্রাধান্য দিতে চায়, তাদের জন্য এই বই হইতে পারে একটি চমৎকার গাইডলাইন। আল্লাহ তাআলা আমাদেরকে সরল পথে, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।